আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসিতে চারশোটি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা অষ্টম এবং এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটিতে ডিই অথবা ইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল যে শাখাটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে দুইশো পঁচাশটি। এটিতে আপনার ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা সমমান মাদ্রাসা বিজ্ঞান অথবা vocational G P A three point five zero বা ততোধিক, এসএসসি পরীক্ষা উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেডে প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। পরবর্তী পেট্রোলম্যান শাখাতে পদের সংখ্যা রয়েছে বারোটি, রাইটার শাখাতে পদের সংখ্যা রয়েছে আঠারোটি, স্টোর শাখাতে পদের সংখ্যা রয়েছে আঠারোটি। তো এই তিনটি শাখাতে আপনার ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ থ্রি পয়েন্ট ততোধিক থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। মেডিকেল শাখাতে পদের সংখ্যা রয়েছে দশটি, এটিতে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান অথবা সমমান G P A three point five zero বা ততোধিক পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। কুক শাখাতে পদের সংখ্যা রয়েছে পঁচিশটি, স্টোয়ারের শাখাতে পদের সংখ্যা রয়েছে তেরোটি। এটিতে ন্যূনতম এসএসসি অথবা সমমান মাদ্রাসা ও vocational G P A two point five zero বা ততোধিক পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। টপার যে শাখাটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে বারোটি, এটিতে আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এবং এমওডিসি নো যে শাখাটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে সাতটি, এটিতে ন্যূনতম এসএসসি অথবা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ থ্রি বা ততোধিক থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো আপনার শারীরিক যে যোগ্যতাটি লাগবে সেটি হলো সিম্যান শাখার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, পেট্রোলম্যান শাখার জন্য পাঁচ ফুট আট ইঞ্চি। অন্যান্য শাখা যেমন communication technical, medical writer, store cook, steward ও টপার শাখার জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং এমওডিসি নো শাখার জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। বুকের মাপ লাগবে স্বাভাবিকে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত দুই ইঞ্চি। অন্যান্য যে শর্তাবলীগুলো রয়েছে এটিতে কিন্তু শুধুমাত্র আপনার বাংলাদেশের পুরুষ নাগরিকরা আবেদন করতে পারবেন। আপনার সাঁতার জানা অত্যাবশ্যক, অবশ্যই অবিবাহিত হতে হবে। আর বয়স লাগবে একে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে নাবিক শাখাতে সতেরো থেকে বিশ বছর এবং এমওডিসি নোয়ের ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর। তো আপনার যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনটি আজ সতেরোই মার্চ থেকে শুরু হয়েছে। আপনারা যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে অতি দ্রুত এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তির কেন্দ্রে সকাল আট ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে আপনাকে উপস্থিত হতে হবে। তো নিচের অংশে এখানে আপনারা কেন্দ্রের নাম এবং আপনারা যে যে শাখাতে আবেদন করবেন সেই শাখার নাম এবং কোন কোন জেলার প্রার্থীদের কোন কোন তারিখে আপনাদের উপস্থিত হতে হবে সেটা আপনারা এই তালিকা থেকে দেখে নেবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটা আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি আপনি সম্পন্ন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো তিনশত টাকা, যেটি অনলাইনে আপনি আবেদন ফর্ম পূরণ করার সময় সেটি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
পরবর্তীতে প্রয়োজনীয় কী কী কাগজপত্র আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে সেটি আপনারা এই অংশে এখানে পেয়ে যাবেন। তো এই সকল কাগজপত্র আপনি পূর্বে থেকে আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। তো এটির আবেদনটি আজ সতেরোই মার্চ থেকে কিন্তু শুরু হয়েছে, আবেদনটি শেষ হচ্ছে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো যারা আবেদনটি করবেন আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।